Hello friends, Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। আপনারা অনেকদিন থেকে রিকোয়েস্ট করে আসছেন, দাদা আঙ্গুর গাছের উপর একটি ভিডিও দিন, আঙ্গুর গাছের পরিচর্যা কিভাবে করব, ট্রেনিং প্রুনিং কিভাবে করব, গাছগুলোকে সুন্দরভাবে ছাদ বাগানে কিভাবে অ্যারেঞ্জ করব। আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়েই ছোট্ট একটু আলোচনা করব। প্রথমত যারা আঙ্গুর গাছ রোপণ করতে চাইছেন তারা গাছ কিনেই বড় কোনো ড্রাম বা বড় কোনো পাত্রে লাগাবেন না। এই গাছগুলোকে এরকম ছোট্ট একটা ব্যাগে লাগিয়ে দিন। এই ছোট্ট ব্যাগে কিন্তু যথেষ্ট গাছে ফলন দেওয়ার জন্য, যদি না আপনার জাত সঠিক হয়। সঠিক জাত হলে ছোট্ট ব্যাগ, ছোট গাছেও আপনার ফলন চলে আসবে। এই গাছটা কিন্তু আমার মাচা অবধি যায়নি, ওপরে লক্ষ্য করুন, মাচা অবধি পৌঁছানোর আগেই গাছটায় কিন্তু থোকায় থোকায় বেশ কয়েক থোকায় এদিকে ফল চলে এসেছে। এই গাছটাকে যদি লক্ষ্য করেন, এটা বাইকুনের ভ্যারাইটি, গাছটা কিন্তু মাচা অবধি যায়নি। মাচায় যাওয়ার আগেই দেখুন একটা দুটা তিনটা চারটা থোকা ফল হয়ে গেছে। গাছটার হাইট সর্বোচ্চ চার থেকে সাড়ে চার ফিট হবে, তার মধ্যেই এরকম ফলন। এতে এখনো কালার আসেনি, আর কিছুদিনের মধ্যে এগুলোতে প্রপার কালার চলে আসবে। কিছু বাইকুনের অলরেডি কালার আসতেও শুরু করেছে। আঙ্গুর গাছ যারাই রোপণ করবেন, প্রথম টিপস হলো গাছটি নিয়ে আট ইঞ্চির জিও ব্যাগ বা দশ ইঞ্চির কোনো মাটির টবে রোপণ করবেন। যখন গাছটা তিন চার পাঁচ ফিট হয়ে গেল, দেখলেন গাছটা গ্রোয়িং কন্ডিশনে আছে, জিও ব্যাগ বা মাটির টব যেটাই হোক, জিও ব্যাগ হলে সেটা কেটে দেবেন, মাটির টব হলে সেটা ভেঙে দেবেন। টব থেকে কিন্তু গাছ বের করার চেষ্টা করবেন না, সেটা ভেঙে দিয়ে বা কেটে দিয়ে তারপর সেটাকে সযত্নে তুলে রুট বলটা যেন কোনো রকমভাবে চোট না পায়। আঙুর কিন্তু অত্যন্ত সেন্সিটিভ গাছ, সেটাকে তুলে অন্য একটা বড় জিও ব্যাগে অর্ধেক পরিমাণ মাটি দিয়ে গাছটাকে সযত্নে বসিয়ে বাকিটা মাটি দিয়ে রিপোর্টিং করে দিলেন। তারপর গাছ তার আপন গতিতে বাড়তে শুরু করলো এবং শীতের সময় গিয়ে আপনি গাছটাকে খুব সুন্দরভাবে প্রুন করবেন। খুব সুন্দরভাবে আপনি যখন প্রুনিং করে দিলেন, মোটা ডালগুলোকে রাখবেন, সরু ডালগুলোকে কেটে দেবেন, আবার ডগাগুলোকে কেটে দেবেন। এভাবে প্রুন করার পর দেখবেন গাছে ফলন চলে এসেছে। এবার ফলন যখন চলে আসবে তারপর থেকে আপনার কাজ হলো গাছটাতে নিয়মিত স্প্রে করা। এবার আঙুর গাছের স্প্রের ব্যাপারে একটা শিডিউল আমি বলতে চাই। যারা আঙুর গাছ এই সময় করছেন, অন্যান্য গাছের সাথে এই গাছের কিন্তু সার স্প্রের কিছুটা হলেও তফাৎ রয়েছে। যেমন আঙুর গাছে আপনারা যখন স্প্রে দেবেন তখন কিন্তু ভারী মানের কোনো কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার করবেন না, যেমনটা আমরা সাইপারমেথ্রিন বা প্রোফেক্স সুপার এগুলো করে থাকি, কম্বো টেকনিক্যাল। এই টেকনিক্যালগুলো আঙুর গাছে দিলে অনেক সময় আঙুর গাছের পাতা জ্বলে যায় বা গাছটা ঝিমিয়ে যেতে পারে। সবচেয়ে ভালো হয় আঙুর গাছটাকে আপনি যদি রাসায়নিক কীটনাশক না দিয়ে জৈব কীটনাশকের আওতায় রাখেন। এক্ষেত্রে সবচেয়ে ভালো হয় কাকা। এক এম এল কাকা পার লিটার জলে গুলে একদম সকালে গাছে স্প্রে করবেন। দশ থেকে পনেরো দিনের গ্যাপে গাছগুলো দেখবেন একদম সুস্থ সবল থাকবে, পোকামাকড়ের আক্রমণ মুক্ত থাকবে। আর যেটা হয় ফাঙ্গাসের সমস্যা, এরকম রৌদ্রোজ্জ্বল দিনে খুব বেশি একটা ফাঙ্গিসাইড দেওয়ার প্রয়োজন হয় না, আপনি মাসে একবার দিলেও হবে। কিন্তু যদি বর্ষার সময় হয়, অর্থাৎ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই সময় কিন্তু আপনাকে পাঁচ থেকে সাত দিনের গ্যাপে কন্টিনিউ ফাঙ্গিসাইড দিতে হবে। অন্যান্য গাছে আমরা যেমন সাফ, স্প্রিন্ট বা টাটা ব্লাইটক্স এগুলো ব্যবহার করি, আঙ্গুর গাছের ক্ষেত্রে এগুলো ব্যবহার না করাই আমি সাজেস্ট করব।
আঙ্গুর যারা করবেন তারা ব্যবহার করবেন সবথেকে ভালো মানের ফাঙ্গিসাইড হলো অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপ এক এম এল পার লিটার জলে দিয়ে একদম সকালে স্প্রে করবেন। ইনসেকটিসাইড কাকাও সকালে স্প্রে করবেন, আবার অ্যামিস্টার টপও একদম সকালে স্প্রে করবেন। দুটোরই ডোজ হলো এক এম এল পার লিটার। আর এই দুটো ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইড ব্যবহারের মধ্যে অন্তত এক থেকে দুদিনের ব্যবধান রাখবেন। এবার আসি চারার প্রসঙ্গে। অনেক বন্ধুরাই কন্টিনিউ আমাকে ফোন করে যাচ্ছেন, এস এম এস করে যাচ্ছেন, দাদা আঙ্গুর গাছের চারা কবে রেডি হবে, চারা কবে পাবো? বিষয়টা হলো আঙুরের চারা করার মেইন সময় হলো শীতকাল। শীতের সময় আঙুর গাছের প্রপাগেশন করা হয়, আঙুর গাছকে প্রুন করা হয়, নতুনভাবে চারা বসানো হয়। সেই চারায় পাতা বের হয় মোটামুটিভাবে দু থেকে চার মাসের মধ্যেই গাছে পাতা এসে যায়। কিন্তু পাতা আসলেও কিন্তু গাছের রুট শক্ত হয় না বা গাছের গোড়াটা পোক্ত হয় না। যে কোনো গাছ পোক্ত হতে মিনিমাম একটা টাইমের প্রয়োজন, সেটা লেবু গাছ হোক বা আম গাছ হোক বা অন্য যে কোনো গাছই হোক না কেন, কিন্তু আঙুর গাছের ক্ষেত্রে সেটা সম্ভব নয়, কারণ আঙুরের ব্যাপারে মানুষ অনেকটাই এক্সাইটেড। এই কারণে কিন্তু অনেকেই বলছেন যে দাদা যেরকম ছোট চারা আছে সেরকমই দিয়ে দিন। কিন্তু যেমনটা আপনারা জানেন, Gardener Friend থেকে কিন্তু চারার একটা মিনিমাম কোয়ালিটি না হলে সেই চারাটা দেওয়া হয় না। যারা Gardener Friend video দেখেন তারা বেশিরভাগই নতুন বাগানি বা শৌখিন বাগানি, যারা শখ করে বাগানে গাছ লাগাচ্ছেন। তাদেরকে আমি যদি একটা পোক্ত ভালো গাছ না দিতে পারি, যে গাছটা গিয়ে তার ওখানে সুন্দরভাবে বাড়বে না, তাহলে এটা আমারও কিন্তু একটা ব্যর্থতা। এই কারণে আমি কিছুটা সময় নিচ্ছি। এবছর বিরূপ আবহাওয়ার কারণে আঙুরের চারা কিন্তু অনেকটাই কম হয়েছে। অনেক বন্ধুরা আমাকে আগে থেকে বলে রেখেছেন, তাদেরকে আমি বলেও রেখেছি, অনেকে প্রিবুক করে রেখেছেন। প্রত্যেককে আমি চেষ্টা করছি অন্তত একটা দুটা করে হলেও আঙুরের চারা দেওয়ার। আর যারা প্রিবুক করেছেন তাদেরটা অবশ্যই আগে দেব, আর তারপর যে কয়েকটি চারা থাকবে সেই চারাগুলোর পোস্ট করা হবে, সেই সময় আপনারা অর্ডার করে গাছগুলোকে কালেক্ট করতে পারবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।